তার মাল কি একের মাল না?
এই যে দেখেন, এই যে এগুলা কিনতেছি। কত একটা? এই মরিচগুলা কি মরিচ?
মরিচ হইলে যে খাড়া মরিচ।
খাড়া মরিচ।
এই।
ঠিক আছে, এই হচ্ছে গিয়ে কুমড়ো, আর ওই হচ্ছে পটাশ। ঠিক আছে, তাহলে টোটাল কি হইলো? কুমড়ো পটাশ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। লাউ আপনার নাকি? কত করে বিক্রি করেন?
পিস হিসেবে আপনার যে যেটা নেবে সেইটার সেইরকমের দাম।
এইটার দাম কত?
25 টাকা চাই।
25 টাকা। 25 টাকা লাউয়ের পিস, 25 টাকা। আর এটারে কি বলেন?
চিচিঙ্গা 30 টাকা কেজি বেশি।
চিচিঙ্গা কত করে? 30 টাকা কেজি। আমরা আছি বাবুগঞ্জ হাট, হ্যাঁ, সাপ্তাহিক হাট, সপ্তাহে 2 দিন বসে। আজকে শনিবার, আমরা শনিবারে আসছি। এই যে লেবু কত করে দেখো তো, লেবু লেবু কত করে ভাইয়া?
লেবু 10 টাকা আলি।
লেবু 10 টাকা হালি। আচ্ছা, আপনার এই জায়গায় তো বিভিন্ন ইয়ে আছে, মুরগির বাচ্চা আছে তাই না?
জি,
কোনটা কোন মুরগি?
এই কালোটা হলো মিশরিয়ান ফার্মি, আর এটা হলো লেয়ার, এটা হলো কক, আর এটা হলো পিকিং স্টার 13 হাঁস, এগুলো হলো 3 হাঁস। এটা টার্কি, ওটা তিত, ওটা কোয়েল পাখি, ঘুঘু, খরগোশ, আর এগুলো কবুতর।
ঘুঘু, খরগোশ, আচ্ছা
কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি আছে,
এটা বার্জিকে পাখি।
না অনেক পাখি আছে, সেটা ঠিক আছে। আপনার এই ডিম দেয় কোন মুরগিতে?
আপনার এই লেয়ার মুরগিতে ডিম দেবে, এটা হবে লাল, আর ফার্মি মুরগিতে ডিম দেবে, এটা হবে সাদা। দুটোটাই 2 বছর ডিম দেবে, 4 মাস বয়সে, 4 থেকে 4.5 মাসে ডিম দেবে।
এখন এগুলো কত দিনের?
এগুলো এখন হলো যে আপনার ফার্মি হলো যে 25 থেকে 26 দিন বয়স, আর লেয়ার হলো যাই আপনার 15 থেকে 20 দিন হইব।
ফার্মি 25 থেকে কত করে ফার্মি?
ফার্মি বেচে যে আপনার 70 টাকা পিস, আর লেয়ার হলো যাই আপনার 80 টাকা পিস।
লেয়ারের দাম বেশি, লেয়ার 80 টাকা পিস, আর ফার্মে 70 টাকা পিস।
কিন্তু ঢাকাতে তো কম দামে কিনেছে।
আর ওই যে ওই হাঁস, ওইটা কি হাঁস?
এটা হলো পিকিং স্টার 13,
কি পিকিং?
Peking star 13।
Peking star 13,
ওটার বৈশিষ্ট্য হলো আপনি ওটা 6 থেকে 7 কেজি হবে ওজন, 45 দিন হবে 3 কেজি।
6 থেকে 7 কেজি হবে, 45। হাঁস তো আবার পানি ছাড়া পালা যায় না, ওইটা যাবে।
ওইটা যাইব। পিকিং স্টার 13 যাইব।
ওইটা কত করে বিক্রি করেন?
ওটা বিক্রি করি আপনার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 200 টাকা পিস। আচ্ছা, নিলে কিসে নিতে হইব? খাঁচা নিয়ে নিতে হইব না?
আপনি যাতে নেন, আমি নেওয়ার ব্যবস্থা আমার, আপনি খালি কিনুন ব্যবস্থা আপনার।
আচ্ছা, না খাঁচা খাঁচা বাসায় আছে। ফার্মি মুরগি নিব নাকি আকাশ?
কেজি।
ফার্ম না নিয়ে লেয়ার দুইটাই মিলেই নেন,
হ্যাঁ, ফার্মি আর লেয়ার মিলে নেই।
মিলে নেন।
ভাই ফার্মি আর লেয়ার মিলিয়ে নিব।
আর দুটি হাঁস নেই।
এই যে দাম বলছেন এই দামই?
হ্যাঁ,
আর হাঁস আর কি কি আছে?
এই যে চীনা হাঁস আর হলো পিকিং স্টার তেরো, আর অন্য তো বাসা শেষ হয়ে গেছে। রান্না রান্নলে ক্যাম্বেল আছে।
রাজা হাঁস নাই?
রাজা হাঁস তো সিজন না না ভাইয়া।
রাজা হাঁসের সিজন এখন না। আপনি আমার ফার্মি দেন 4টা, আর লেয়ার লেয়ার বললেন না, লেয়ার দেন 4টা, আর পিকিং স্টার হাঁস দেন হচ্ছে গিয়ে 2টা। ঠিক আছে? হাঁস কত করে জোড়া কইলেন?
আসলে ভাই আপনার 200 টাকা পিস, 400 টাকা জোড়া,
200 টাকা পিস।
400 টাকা জোড়া।
বাঁচলে হয়েছে ভাই,
ইনশাল্লাহ বাঁচতি
না বাঁচলে কিন্তু।
না, বাঁচতে যে কিনা তো বাঁচতে সমস্যা নেই,
আচ্ছা,
আল্লাহ ভরসা।
এখন কি খাওয়ামু এখন নিলে?
এখন নিয়ে খাইবেন বড় আদা শুকনো, পানিতে ছাড়বেন না অন্তপক্ষে 15 থেকে 20 দিনে। হাঁসের বাচ্চা 15-20 দিনে ছাড়বেন না,
পানিতে ছাড়মু কেমন? ঢাকার বাড়িতে কি পানি আছে নাকি?
না আপনি রুমে রাখতে পারবেন, খাঁচায় পালতে পারলে সবচেয়ে ভালো।
আচ্ছা, খাঁচায় পালতে পারলে সবচেয়ে ভালো হাঁস।
হ্যাঁ, বান্ধে পালতে পারলে ভালো হইবে,
কি কন,
ওটা পানি ছাড়াই পালা যায়।
পানি ছাড়াই নাকি পালা যায় এরকম হাঁস নিচ্ছে। হাঁসের বাচ্চা নিচ্ছে 2টা, আর হচ্ছে গিয়ে ডিমের জন্য মুরগির বাচ্চা নিতেছে হচ্ছে গিয়ে টোটাল 8টা।
মুরগির ভিতরে এখন তো আপনি নিয়ত আছেন, কিন্তু পরবর্তীতে আপনি হাঁস আলাদা পালতে হইবে।
হ্যাঁ, কিন্তু এখন আপনার খাঁচায় দুইটা একসাথে রাখতে হইব।
না সমস্যা নেই, কিন্তু না একসাথে রাখতে পারবেন না নিয়ে।
এখন খাঁচায় একসাথে রাখতে পারবো না।
না, আমি দিয়ে দিলাম, জাস্ট নিয়ে আবার আলাদা রাখতে হইবে।
তাহলে আপনি এরকম একটা খাঁচা দেন আমারে,
কোনটা নেবেন খাঁচায়? ছোটটা
ওই ছোট একটা দেন। হ্যাঁ, কয় টাকা ওইটা?
150 টাকা।
দেন 150 টাকা একটা খাঁচা নিয়ে নিন, তাও বাচ্চাগুলা বাইচে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছয়টা আছে, আমার ছয়টা আছে।
আমারও দুইটা, আমারও দুইটা।
এই যে দেখেন, এই যে এগুলা কিনতেছি। আর এগুলার জন্য খাবার কি নিব?
এগুলো লেগে নেবেন নারিশ ব্রয়লার আদার, নারিশ ব্রয়লার আদার, নারিশ।
কি মানে কি ফিড?
হ্যাঁ, নারিশ ফিড সবচেয়ে ভালো এদের জন্য।
ফিড যদি না খাওয়াই?
ফিড তো খাওয়ান লাগবে আপনার অন্তপক্ষে 45 দিন মনে করেন ফিড আর হলো ভুসি।
এই যে পাট শাক বিক্রি হচ্ছে, কত করে পাট শাকের আটি? আর এটা 10 টাকা, পাট শাক 15 টাকা। লাল শাক কত করে?
10টা 10টা।
10টা মুঠ দেন না আমারে। ভালো লাল শাক।
হ্যাঁ,
আর বোম্বাই মরিচ কত করে?
এ 10টা।
বোম্বাই মরিচ যে বাঘা 10 টাকা না, এক বাঘা বোম্বাই মরিচ দিয়ে। আর লাল শাক দেন আপনি 3 আটি, 3 আটি দেন। হ্যাঁ, লাউ আপনার এগুলা? লাউ এরকম কেন?
ওই যে শেষ পর্যায়ে তো।
হ্যাঁ দিয়ে দেন।
কোনটা দেবো?
আপনি আমার স্যার করলে আমার শরম লাগে না কাকা?
না।
হ্যাঁ,
আর
লাউ এগুলো কি কচি খুব একটা?
হ্যাঁ, করছি করছি।
শিওর? কত একটা?
এটা 50 টাকা।
50 টাকা। ওই বাইরে দেখলাম 25 টাকা চাইলো।
না নেবো না কাকা, লোহার মতো শক্ত এটা।
এগুলো বিল্ললাই, এগুলো বিল্ললাই, এগুলো আমাকে দেশি
হ্যাঁ, বাইরে ওগুলো 25 টাকা চাইছে। আকাশ, তাইলে ওই যে এক ভাগা বোম্বাই মরিচ আর লাল শাক, কাকার যা হয় সেটা দিয়ে তুমি সামনের দিকে আগাও। কাকা আসি।
হ্যাঁ কাকা, আলাদা বলে দেন, আলাদা বলে দেন।
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখেন এই যে কলা, এই যে এই কলাটা বরিশালে খুব বিখ্যাত, বরিশালের বিচি কলা, বিচি কলা। ড্রাগন কত করে
এই 100 টাকা আর 120 টাকা।
কেজি? হ্যাঁ, দেখছেন কত কম দাম। এই মরিচগুলো কি মরিচ?
মরিচ হইলে যে খাড়া মরিচ।
খাড়া মরিচ। এগুলা কি ঝাল কম?
না, এগুলো দাদা
ঝাল আছে। কত করে এই এক একটা?
20 টাকা কেজি।
20 টাকা এক এক ভাগা। আচ্ছা, এগুলো তাহলে এগুলার কেজি করে পরে কত? অনেক টাকা, অনেক টাকা কেজি পড়ে। আর পান কত করে?
পান হইলে 20 টাকা কেজি।
20 টাকা করে এক এক জায়গায়। তা আপনার এই এগুলো কি সব নিজের ক্ষেতের? এটুকু নিয়ে আসছেন, এই যা বিক্রি হবে হবে। এটা প্রতি হাটেই আসেন?
না, ওই থেকে।
বুঝছি। আচ্ছা, তাহলে আপনি আমার এই একটা ভাগা দেন মরিচের, কোনটা দিবেন? মরিচের দাম কিন্তু অনেক পড়ে যাচ্ছে, কিন্তু অসুবিধা নাই, কাকা ভাগা করে রাখছে যেহেতু আমরা এক ভাগ মরিচ নিলাম। এই মরিচ দিয়ে আমরা রান্না করে দেখবো, যে ভাগটা ভালো ওই ভাগটা দেন, বেশির দরকার নাই, ভালো হইলেই চলবে। এখানে 20 টাকা দিও। ওই যে মরিচ কটা নিলাম, 20 টাকার মরিচ। এটা কি মরিচ বলেন? খাড়া মরিচ, খাড়া মরিচ। হ্যাঁ, কত করে? 3 হালি 20 টাকা, 3 হালি 20 টাকা। এটা কি কাগজি?
না, এলাচি।
এলাচ। আচ্ছা, বড়টা আর ছোটটার ভিতর পার্থক্য কি?
ছোটটা বেশি 30 টাকা, বড়টা 20 টাকা।
ছোটটা 30 টাকা, বড়টা 20 টাকা। এই জায়গায় ছোটটার দাম বেশি, ছোটটা খাইতেও মনে হয় মজা। এখানে বিক্রি হয় কি? চটপটি, ফুচকা, চটপটি, হালিমও বিক্রি হয়। তাল কত করে?
নেন না বাবা।
কত করে?
কয় পিস নেবেন বাবা?
দেখেন এটাও কিন্তু একটা হোটেল, দেখছেন? এই যে একটা হোটেল।
হ্যাঁ,
কত করে? কত করে?
60 টাকা পিস দেন দাদা।
50 টাকা পিস দেই,
আচ্ছা নেন।
দেন তিনটাই দিয়ে দেন। তাল নিলাম, এগুলা ঢাকায় নিয়ে যাবো আব্বুর জন্য।
গ্যারান্টি, গ্যারান্টি তো তারা গ্যারান্টি।
তালের গ্যারান্টি আছে। হ্যাঁ,
এটা ঘরে রাখলে কয়দিন থাকবো?
4-5 দিন থাকবে, সমস্যা নাই।
4-5 দিন থাকবে। আম কোনটা কি আম?
এটা দাদা বাড়ি ভাড়া আম, এটা ঝিনুক আম।
বারি ফোর আর ঝিনুক। কত করে কেজি?
ওটা 170 টাকা।
170 টাকা প্রতি কেজি।
হ্যাঁ, এইটা 70 টাকা কেজি।
আর এটা খালি 70 টাকা। আর ওই কুমড়া কি করেন?
কুমড়া পিস হিসেবে বেশি।
এই কুমড়া কি মিষ্টি কুমড়া রান্না করে খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
পিস কত বিক্রি করেন?
কয় পিস নেবেন দাদা?
একটা নিমো।
এইটা 150 টাকা দেন।
হ্যাঁ, 150 টাকা একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা, 10 টাকা কম দেন।
নেন দেখি কুমড়াটা একটু দেখি, আমার হাতে একটু দেন তো, ওজন কিরকম আছে, কয় কেজি হইব?
ঠিক আছে হুজুর।
ঠিক আছে, এই হচ্ছে গিয়ে কুমড়ো, আর ওই হচ্ছে পটাশ। ঠিক আছে, তাহলে টোটাল কি হইলো? কুমড়ো পটাশ। আকাশ, এই যে ওনার বিল যা হয়,
বিল দিয়েছেন না 500 টাকা নোট?
ও 500 টাকার নোট দিছি, বাকি টাকা তুমি নাও। বাঁধাকপি
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ, এক কেজিতে 4-5টা ওঠে।
এক কেজিতে কতটি ওঠে? 4-5টা ওঠে। এটা তো সুন্দর আছে, এরকম সুন্দর সুন্দর দেখে দেবেন।
দিমু
দেন দেই 1 কেজি দেন। সবাই কি দামাদামি করে 50 টাকায় নেয়?
না, 60টাই। দামাদামি করলে কামাবে, তাহলে তো যাইতাম 80টা।
হ্যাঁ, 4টা ফুলকপিতে হবে হচ্ছে গিয়ে 1 কেজি।
না, 70 গ্রাম বেশি বাস।
দাও তাহলে টাকা দাও।
কত?
তার হচ্ছে গিয়ে 60 টাকা।
60 টাকা দেন।
শশার কেজি কত?
শসা ভাইয়া 40।
শশা 40।
হ্যাঁ, পাইকারি দাম লাগাইছে।
পাইকারি দাম লাগাইছেন। দেন এই 1 কেজি শশা দেন তো।
এনার 10 দেবেন ভাইয়া।
ছিল যারা
আসসালামু আলাইকুম ভাই, মাছ ভালো?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আপনার মিরগঞ্জ বাজারে আপনার লোকের দাও না আমার কই দেশি মাছ কই?
মাছ নাই ভাই, এ কম
মাছ নাই, মিরগঞ্জেও নাই, অল্প মাছ আছে।
আছে, অল্প কিছু উঠতে পারে।
মাছের সময় নাই এখন।
মাছ নাই, মাছ দেশে কোনো বিলুপ্ত হয়ে গেছে।
মাছ বলে দেশে কোনো বিলুপ্ত হয়ে গেছে। ইলিশ কত করে বিক্রি করেন এগুলা?
দাম কম, 4500 টাকা কেজি।
4500 টাকা কেজি।
হ্যাঁ ভাইয়া,
4500 টাকা কেজি। দেখেন ইলিশের দাম কিন্তু খুবই কম চলতেছে, মাত্র
আবার এই যে 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
এও ইলিশ 700 টাকা কেজি।
হ্যাঁ, ওইটাও ইলিশ। এই যে এই কোরাল এগুলা কিসের কাকা?
নদী
কবে ধরা?
সকালের বেলা
কত করে বিক্রি করেন?
দাম চাই বেশি না, 750 করে রাখা যায়
750 করে কেজি।
কেজি।
নদীর কোরাল। সাইজ একটু বেশি ছোট হয়ে গেল না?
1 কেজি 227 গ্রাম।
এগুলো একটু সাইজ বেশি ছোট হয়ে গেল না কাকা?
বাজার নদীতে যা পায় তো আর ছাড়ে না বাবু।
না সে ঠিক আছে। আপনার কাছে আরো মাছ আছে নাকি ভিতরে? না চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে।
ওই যে মাছ পাইছে। এই ভাই, এই মাছ কয়টা?
ভাই সব লই গেছে ভাই, সরি ভাই,
এই কয়টা কয় টাকা?
দাম সব
সরি লই গেছে।
দাম দিয়েছে, খাইছে ভাই।
এই কয়টার দাম কন, এই কয়টার দাম কন।
এক কেজি কেজি 1200 ভাই।
কেজি 1200,
বাজান কেজি 1000 করে রাখুন ভাই।
কেজি 1000 করে। দেই কি কি মাছ আছে?
মানে মাছ হইলে বাইলার চিংড়ি,
এই
বাইলার চিংড়ি।
বাইলা চিংড়ি, হ্যাঁ হ্যাঁ, তাজা তাজা, কিন্তু দাম কি একদম?
এই এই তুই একটা ব্যাগ লই ওই ধরেন যে কবলে
এই জায়গায় কতটুক মাছ আছে ঠিক এখন?
ঠিক ঠকবেন বাজান, খেতে কাম নাই, মাপতে নাই
আর মাপে নিলে কত করে রাখবেন?
হালা মনে যান আপনি আরো 50 কম দিলেন।
কত করে কোন? এই মাছটা পচা,
এই যে মাছটা যেটা তবু আপনার মনে বাজে বাদ
এই ব্যাগ লাগবে।
মাছটা জেতা একটু দেখান আমারে, মাছটা তো অর্ধেক খাওয়া।
না খালাই ওটা বাদ কার দুই একটা খাইবি বাবু।
আপনি ইসে মাপেন না, পলিতে মাপেন না। কেজি কত করে রাখবেন আগে সেটা
950 কমাইছি আপনার কারণে।
এই আর পারবেন না, 800 টাকা কেজি হইলে দেন।
হ্যাঁ এটা 1000 টাকা বিয়েই বাবু। আবু এটা 1000 টাকা বিয়েই রেখে দিই।
আচ্ছা তাইলে থাক। এর ভিতরে তো বাচ্চা মনে হয়। হ্যাঁ বাচ্চাই তো,
না বাচ্চা না, বাচ্চা না, নতুন মুরগি সবই ভালো।
ছোট মুরগি।
ধরেন না তো আপনি,
দেখো আকাশ ধরো তো,
এখানে ধরেন বা বুকে রাখেন।
ওখানে দেওয়া লাগবে না, যেহানে ধরলে, যেহানে ধরলে বোঝা যাবে যে মালটা কহানে।
আমি এই এখন ধরেন, যেভাবে ধরবেন সেইভাবেই পাইবেন,
হ্যাঁ
কারণ এগুলা খাওয়ানো থাকে অনেক বেশি।
সমস্যা না। না না, পাশায় আদা দিই নেই, ওই খাবার নেই।
না না, এটা একটু স্বাস্থ্য ভালো।
আর বেড়ামি মুড়ো না তো, বেড়ামি মুড়ো আদা খায় না, কোপায়। কথা বুঝছেন?
হুম, দেখছি দেখছি, টকটক করে পুরো।
মাল কি টকটকা মাল না, টকটকা মাল।
হ্যাঁ, এখন টকটকা মাল কত করে?
রাখেন আপনার বেচবেন
কত করে টকটকা কত করে?
এই 6টা নিয়ে না আমরা লই যান।
হ্যাঁ কত করে কেজি? কত করে
কেজি 550।
কেজি? 550।
হ্যাঁ, বরিশাল 600। ওই জাহাঙ্গীরের আইসেলে ওরা 550 করে জাহাঙ্গীর কিনে লই গেছে।
আচ্ছা
দেই আমি মুড়িটা দেই দাদু,
না, 550 করে মুরগি কেনা যাবে না।
তা আপনি নেবেন না?
550 করে এত ছোট মুরগি নেবো না।
এ ছোট না, আমি ধরিয়ে রাখবেন না।
কই আকাশ ধরো নাই। এই আপনি ওইটা দেন কেন খালি? আপনি এইটা দেন।
আরে মোরগের চেয়ে তো মুরগির দাম কম।
মোরগের সাথে মুরগির দাম অবশ্যই কম।
এটা নতুন মুদ্রা, নতুন মুদ্রা ধরেন।
আর নতুন আর পুরন কি দেখছি, দড়ি তো দেখছি।
এইটা দেন না, এইটা দেন আপনি অরাতে, এইটা দেন,
এটাও ভালো মুদ্রা। এই কত এনে ধরে না,
দেন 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 অরাতে দেন। দেখছেন মুরগির সাইজ?
এটা তো বাচ্চা,
এর একটা বাচ্চা না, একই পাতলা না না,
ডিম তো পারে নাই।
আরে না, ডিম পারবে
ডিম পেরে না, ডিম পারছে এই দুইটে,
তাহলে আবার
হ্যাঁ ওইটা ডিম পারবে কেমন?
এগুলো ডিম পেরে না।
ওটা তো মোরগ,
ওটা মোরগ না, মুরগি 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 মুরগি।
ওটা মুরগি।
কত ধরো? কত বইছে
কত করে রাখবেন কেজি? কত করে রাখবেন?
এই 6টা,
হ্যাঁ 6টা না, আপনি কন না কেজি কত করে রাখবেন?
6টা নিলে 520 টাকা করে রাখতে পারবেন
500 করে আমার দুইটা দিয়ে দেন, রান্দা খাই।
না? তা দেবো কেমন? এত চালান ধরবে না, খাইবেন এবারই কথা বলবেন না, পাইকারি হয় সব না সব।
তো কত? তা আপনি তো 520 করে কইলেন তো, এভারেজ মানে সব।
যাক আপনি এই দুইটা এই করেন দাদা, ওই দুইটা আপনার 30 কেজি দিন।
কি 30 টাকা?
530। এই দেন, ও সাহাগুলো সবসময় কম রাখে। হ্যাঁ নিয়েছে না, আমি দিছি না, আর কত ছবি করলে তা মাল কি একের মাল না? হ্যাঁ এইভাবে ছবি করে।
মাল একের মাল ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই। এই দুইটা না দিয়ে অন্য দুইটা নিলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ না সমস্যা নেই, আপনিই করেন নাইলে।
আর আপনারা আমি কত করে দেবো? 500, 500 করে দেবো।
ওই বাচ্চা দুইটা থাক, বাচ্চা দুইটা থাক, এই চারটে নেই, এই চারটে মোরগ
চারটে নেবো না, দুইটা নেবো। এখন দুইটা নেবো, পরে
না, আপনার চারটে মোরগ, চারটে দেবেন, ঠিক আছে।
চারটে দিয়ে না।
চারটে মোরগ, চারটে মোরগ আমি আপনার গতবার সরো দিছি, আজকের চারটে, আজকার সে ওই লাকড়ি ফাটতে যাই।
শোনেন না, আমি আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা শোনেন। আপনার হাত কাছে কেমনে? আচ্ছা এখন আমার কথা শোনেন, আমি আইসি একলা, ঠিক আছে?
হ্যাঁ তো কি দুইজন, বাসায় আছে 10 জন,
আমার সাথে খালি এই দুইজন। আমি না বাসায়, আমি তো আইসি একলা, এ তো ঢাকায় আছে।
একলা। হ্যাঁ
ঢাকার মুরগি তো আমি এখন কিনবো না, ঢাকার মুরগি আমি কিনবো ঢাকায় যাওয়ার আগে।
আগে ও তাহলে ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ এখন আপনি আমার
হ্যাঁ না রাওয়া দিলাম, মানে এই দুইটা মাল।
দুইটা দেন,
হ্যাঁ চারটে মোরগ দিন 520 টাকা করি ধরবো, নাহলে চালানে ধরবো 20 টাকা ধরেন, আপনি ওরকম বলেন 520 টাকা।
500 কোটি না ধরবেন? আচ্ছা দেন দেন, 520 দেন, অসুবিধা নেই।
1110। ও 10টা মাইল।
1100, 1100 টাকায় নিলাম দুইটা মুরগি না মুরগি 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 মুরগি
মুরগি মুরগি মুরগি। আচ্ছা এই দুইটা ফসল না
520 টাকা কেজি। গেলাম তাইলে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ছবি তুললে যান,
আমার কথা তো আপনি দুইজন নেন না।
আর না তা আবার 10টা
আপনি যে কইতে আছেন, আপনি যে খুঁজছি কয়জনের কাছে একটু জিজ্ঞান তো আগে, একটু খোঁজ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের তো পাইনি, আপনাদের নাই এই জায়গায়।
হ্যাঁ আপনারা তো এখানে নেই, আপনারা এভাবে বললে হইবে।
অনেকদিন পরে আসছে, একটু দেখা হয়েছে অনেকদিন পরে।
হ্যাঁ অনেকদিন পরে দেখা হয়েছে।
না ভাইজান
এখন দুইটা কিনে ফেলাইছি, আবার আসবো।
ইনশাআল্লাহ।
আগামীকালকে কোথায় কোন হাটে যাইবেন?
আইবে 10টা 10 20টা নেবে।
না আগামীকাল
পরশু
সেটা বুধবার ছাড়া এই জায়গা পাবেন না তো ভাই।
এই জায়গায় না, অন্য কোন হাটে?
মঙ্গলবার, মঙ্গলবার আইবেন রহমতপুর, রহমতপুরের বাজার বিশাল
মঙ্গলবার রহমতপুর।
ইনশাআল্লাহ।
বাজার।
তাই মঙ্গলবার রহমতপুর থেকে বাসার জন্য মুরগি কিনবো, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আল্লাহ আল্লাহ।
ওই দিন একটু রাওয়া টাওয়া আইনেন মঙ্গলবার, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হ্যাঁ আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। বের হয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই যে ফার্মি মুরগি দেখলাম, দেখে মনে হইলো যে এটা নিয়ে যাই। কত করে
আমি মুরগি ভাইয়া 300 টাকা রাখতে পারবো।
দেখেন তো, এটা বার করেন তো, এটা পিছনে এরকম কিসের জন্য? এটাই ডিজাইন।
এগুলো ভাইয়া সমস্যা হয়েছে কি, আপনার ওই যে ফার্মে ইয়ে দেয় না, নিম পাতা দেয় না, বুঝছেন?
হ্যাঁ
এগুলোতে এক ধরনের পোকা হয়, যাগুলো এই পোকার কারণে আপনার এই পছন্দ উঠে যায়। ভাইয়া 1.5 কেজি 50 গ্রাম,
দেন
দাম আছে যে 460 টাকা, 65 টাকা আছে।
দেন, হ্যাঁ জবাই টবাই দিয়ে দেন, আল্লাহু আকবার করে জবাই দিবেন, ঠিক আছে? নিলাম একটা ফার্মি মুরগি। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।